যারা ভিডিও খোঁজাখুঁজি পছন্দ করেন না, তাদের জন্য এই একই ভিডিওতে চারটি ভিন্ন স্বাদের রেসিপি। আজকের ভিডিওতে দেখতে পাবেন ঠান্ডা ঠান্ডা মাঠা, দেখতে পাবেন ঠান্ডা ঠান্ডা কলার লাচ্ছি, দেখতে পাবেন লেবুর খুব ভালো একটা শরবত, আর দেখতে পাবেন অ্যালোভেরার জুস বা শরবত। অ্যালোভেরার জুসটা এভাবে বানালে একদম ডাবের পানির মতো খেতে মজা হবে, কোনো প্রকার কিঞ্চিত পরিমাণও তিতো লাগবে না। আশা করছি প্রত্যেক বন্ধুর ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাদের আজকের রেসিপি মাঠা, যেটা শরবত বানানোর মতোই সহজ। মাঠা খেলে পেট পরিষ্কার হয়, গ্যাস প্রবলেম থাকলে তারও উপকার হয়, হজমে অনেক উপকার হয়। এক কথায় ঠান্ডা ঠান্ডা এক গ্লাস মাঠা খেয়ে দেখবেন শরীরটা একদম সতেজ লাগবে। মাঠা বানানোর জন্য প্রধান উপকরণ হচ্ছে টক দই। আজকে আমি ঘরে পাতা টক দই নিয়ে নিলাম। বন্ধুরা, এই টক দই রেসিপি গতকালকেই আমি আমার চ্যানেলে ছেড়েছি। যারা টক দই বানাতে পারেন না বা ভালো টক দই বানাতে পারেন না, চাইলে এটা দেখে নিতে পারেন। তা আজকে মাঠা বানানোর জন্য আমি 1 কাপের মতো টক দই নিয়ে নিচ্ছি। যে যতটা বানাতে চান সেভাবে কাপ মেপে অথবা বাটি গ্লাস মেপে নিয়ে নেবেন। এখানে মেজারমেন্টে 250 গ্রামের কাপে পুরো 1 কাপ টক দই আছে। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ, যেটা আমরা ভাতের সাথে খাই নর্মাল লবণটাই নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টুকরো লেবুর রস। 2 টুকরো লেবুর রস মিলিয়ে প্রায় 1 থেকে 1.5 চা চামচ রস হবে। তারপর হ্যান্ড which দিয়ে খুব ভালো করে এগুলোকে ফেটিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটাবেন, তাহলে মাঠাটা খেতে ভালো লাগবে। কিছুক্ষণ ফেটানোর পর দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা পানি। এখানে আমি 4 গ্লাস পানি দিছি। পানিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে করে একেবারে ফেনা উঠে যায়। বাস, এরই সাথে হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মাঠা। এই রকম এক গ্লাস মাঠা হলে আর কি লাগে বলুন বন্ধুরা। যারা মাঠা কখনো টেস্ট করেননি, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে, শরীরের জন্য এটা অনেক উপকারী।
আমাদের আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা কলার লাচ্ছি।
ঠিক আমি যেভাবে বানিয়েছি এভাবে বানিয়ে কলার লাচ্ছিটা খেয়ে দেখবেন, দেখবেন প্রতি চুমুকেই তৃপ্তি। শরীরে অনেক এনার্জি নিয়ে আসবে এই কলার লাচ্ছি। আশা করছি প্রত্যেক দিনের মতো প্রত্যেক বন্ধুর আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন। কলার লাচ্ছি বানানোর জন্য প্রথমে আমি 3টি পাকা কলা নিয়ে নিচ্ছি। কলাগুলো যেন ভালো করে পাকা থাকে এবং মিষ্টি থাকে এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আচ্ছা দেখুন, 3টি কলা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিছি। মেজারমেন্টের 250 গ্রামের কাপের এক কাপে 4 ভাগের 1 ভাগ চিনি নিয়ে নিছি। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ আর নিয়ে নিচ্ছি একটা কাপ মিষ্টি দই। এগুলো দোকানে কিনতে পাওয়া যায় 25 টাকা 30 টাকা করে। পুরো এক কাপ দই দিতে হবে। আমি যে পরিমাণ বানাচ্ছি প্রত্যেকটা জিনিসের পরিমাপ ঠিক রাখবেন, তবেই সঠিক টেস্টটা পাবেন। কিছু কম কিছু বেশি দিবেন, আসল টেস্টটা কিন্তু পাবেন না। আচ্ছা দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কেজি লিকুইড দুধ। এই দুধ খুব ভালো করে জাল করে নিছি এবং তারপর ঠান্ডা করে নিছি, তারপর ফ্রিজে রেখে বরফ ঠান্ডা করে নিছি। সেই দুধটা এখানে দিছি। এবার সব কিছু একসাথে 1 থেকে 1.5 মিনিটের মতো ব্লেন্ডার করে নিচ্ছি। এই দেখুন, ব্লেন্ডার করে নেওয়া শেষ। সেই সাথে হয়ে গেল আমাদের আজকের ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা কলার লাচ্ছি। এই তো গ্লাসে নিয়ে দেখাচ্ছি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। দেখতে নয় বন্ধুরা, খেতে অসম্ভব মজা। ঠিক এভাবে বানাবেন। আশা করছি প্রত্যেক বন্ধু এটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। খাওয়ার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ রইল ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।
লেবুর শরবত খেতে চান, লেবুর শরবত পছন্দ করেন, তাহলে এইভাবে খেয়ে দেখুন। বিশ্বাস করেন, এভাবে এক গ্লাস লেবুর শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যাওয়ার সাথে সাথে সেই রকম তৃপ্তি লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি লেবুর শরবত। আর লেবুর শরবতটা বানানোর জন্য আমি পানির গ্লাসে 3 গ্লাস পানি নিয়ে নিচ্ছি। আমি নর্মাল পানিতেই শরবতটা বানাবো, আপনি যদি চান এখানে ঠান্ডা পানি নিতে পারেন। 3 গ্লাস পানি নেওয়া শেষ। এবার এই 3 গ্লাস পানিতে আমি এই সুন্দর লেবুটার রস নিয়ে নিব। লেবুর শরবত বানানোর আগে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে টাটকা লেবু নেবেন, তাহলে যেমন গ্রান হবে তেমন লেবুর শরবত খেতেও মজা হবে। আগা মাথা কেটে ফেলে দিছি এবং 4 টুকরো করে লেবুটা কেটে নিছি। এবার এই পানির মধ্যে লেবুর টুকরোগুলো রেখে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এভাবে লেবুর রসটা বের করে নিচ্ছি। লেবুর রস বের হওয়ার সাথে সাথে লেবুর দানাগুলো এখানে বের হবে, যেগুলো শরবতের গ্লাসে ইসবগুলের ভুসির মতো ভাসবে। খেতে কিন্তু অনেক ভালো লাগবে।
আবার দেখতেও কিন্তু অনেক ভাল লাগবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি পুরো লেবুটার রস নিয়ে নিচ্ছি। লেবুর রসটা ঠিক আমি যেভাবে নিচ্ছি এভাবেই নেবেন। অনেকে লেবুর রস নিতে জানে না, যার জন্য শরবতটা তিতো লাগে। টিপসটা দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ নিয়ে নিচ্ছি। 3 গ্লাস পানির শরবতের সাথে আমি প্রায় 6 চা চামচের মতো চিনি নিয়ে নিছি। আর নিয়ে নিছি 3টি লেবু পাতা। লেবু পাতা হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে কিচ্ছু করার নেই। আর আপনি যদি লেবু পাতা জোগাড় করতে পারেন, টাটকা টাটকা 3টা লেবু পাতাকে কষলে টসলে শরবতের সাথে মিশিয়ে ফেলবেন। সেই সাথে সাথে দেখতে যেমন সুন্দর সেই রকম সুঘ্রাণ এবং খেতে অনেক বেশি মজার লেবুর শরবতটা হয়ে যাবে। তো বন্ধুরা, লেবুর শরবতটা রেডি। এই তো গ্লাসে নিয়ে দেখালাম, কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যান।
আমাদের আজকের রেসিপি অ্যালোভেরা জুস। আমি যেভাবে বানিয়ে দেখাবো এভাবে বানিয়ে যদি অ্যালোভেরা জুস খান তাহলে সামান্য পরিমাণও তিতা লাগবে না। এভাবে বানালে অ্যালোভেরা জুস খেতে অনেক বেশি ভালো লাগবে। আর অ্যালোভেরা জুস খাওয়ার উপকারিতা কে কি বললো সেটা জানি না বন্ধুরা, তবে আমার ঘুম কম হয়, আমি অ্যালোভেরা জুস খেলে আমার ঘুম ভালো হয়। তো যাদের ঘুম কম হয় চাইলে আমার মতো অ্যালোভেরা জুস বানিয়ে খেতে পারেন। আচ্ছা দেখুন, অ্যালোভেরা জুস বানানোর জন্য নিয়ে নিচ্ছি আমি 2 টুকরো অ্যালোভেরা। আর এটা নিচ্ছি আমার বারান্দা থেকে। আমার বারান্দায় আমি একটা বাটিতে বালু এবং মাটি মিশিয়ে তারপর অ্যালোভেরার চারা লাগিয়েছি, সেখানেই গাছ হয়েছে ইনশাল্লাহ। তো এখান থেকে দু টুকরো নিয়ে নিলাম, এখন জুস বানাবো। এই ফাঁকে বারান্দায় কী কী গাছ আছে দেখিয়ে দিচ্ছি। এখানে মিষ্টি কুমড়া এবং লাউয়ের চারা লাগিয়েছি, একটা নয়নতারা ফুল গাছ লাগিয়েছি, এই যে অনেকগুলো ফুল ফুটে আছে, পুঁইশাক গাছ আছে, নটার ফুল আছে এবং অ্যালোভেরার চারা আছে। গাছ লাগাতে আমার খুব ভালো লাগে, তো আমি বারান্দায় সব গাছই লাগাই, হোক আর না হোক। আচ্ছা দেখুন, এই অ্যালোভেরাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর একটা ছুরি দিয়ে এর আগা মাথা কেটে নিচ্ছি। অ্যালোভেরার জেলিটা ঠিকমতো বের না করতে পারলে জুস কিন্তু তিতা হবে, তো এটা খুব ভালো করে মন দিয়ে দেখে নিন। ভিডিও টানাটানি করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তবে আপনি পারফেক্ট মজাদার জুসটা বানিয়ে খেতে পারবেন। আর এর উপকার তো অনেকেই জানেন। আচ্ছা দেখুন, তারপর ছুরি দিয়ে এর দু সাইডে এভাবে কেটে নিচ্ছি। দেখবেন দু সাইডে ব্লেডের মতো একটা ধারালো অংশ থাকে কাটা কাটা এরকম আর কি, সেটাকে কেটে ফেলে দিছি। তারপর আপনারা দুভাবে এর ভেতরে জেলিটা বের করতে পারেন। একটা হচ্ছে এই যে আমি ছুরি দিয়ে দেখাচ্ছি, এভাবে আলতো করে উপর থেকে চামড়ার অংশটা তুলে ফেলবেন।
তবে আমার কাছে এভাবে কঠিন লাগে, পরের ভাবে সহজ লাগে। আচ্ছা দেখুন, আগে এভাবে দেখাই, যার যেভাবে সুবিধা লাগে ওভাবে এই কাজটা আপনারা করতে পারবেন। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমি আলতু ফালতু ভিডিও ছাড়ি না। আমি যেটাই ছাড়ি, যেটা মানুষের উপকার সেটা ছাড়ি, এবং যেটা আমি নিজে করে ভালো পাইছি সেটাই ছাড়ি। তো বন্ধুরা, সেই রকম আজকের এই অ্যালোভেরার জুসটাও, এটা যারা খাবেন ইনশাল্লাহ ঘুম হবে। আমি আমার ঘুমের জন্য এটা খাই, ঘুমের ওষুধও ঘুম হয় না, তবে এই জুসটা খেলে আমার ঘুম ভালো হয়। আচ্ছা দেখুন, তো একটা আমি আলতো করে চামড়াটা তুলে নিচ্ছি, আরেকটা মাঝখান দিয়ে ছুরিটা দিয়ে দু ভাগ করে নিছি। তো মাঝখান থেকে ছুরি দিয়ে দু ভাগ করলে এটাই সুবিধা, আপনারা এভাবে নেবেন, এটা সহজ কিন্তু। তারপর একটা চামচ দিয়ে এভাবে আলতো করে আছড়ে আছড়ে এর জেলিটা তুলে নিচ্ছি। একবারে টান দিয়ে তুলবেন না, তাহলে পরে এটা গোলাগুলি করা যায় না, মানে ঝামেলা। এভাবে আস্তে আস্তে তুলে নেবেন, এতে করে জেলিটা একেবারে তরলভাবে উঠবে, আবার তিতো লাগবে না। ওই একবারে তুলতে গেলে চাকা হয়ে যায়, ওভাবে কিন্তু তিতো লাগে। আমি ওভাবে তুলে দেখছি, এভাবে আছড়ে আছড়ে তুলবেন, এই যেভাবে দেখবেন এটা সাথে সাথেই গলা গলা এই যে এরকম ঝোল ঝোল হয়ে উঠবে, এভাবে উঠাবেন। তো এভাবে দেখুন আমি এই অ্যালোভেরাগুলো থেকে জেলটাকে তুলে নিচ্ছি, এই যে একদম সুন্দর করে নিয়ে নিচ্ছি। ছোট ছোট অ্যালোভেরা তো, তাও কিন্তু ভালোই হয়েছে। যে এগুলো দিয়ে আমি মাত্র এক গ্লাস জুস বানাবো, বেশি লাগবে না। এই যে দেখুন আমি একাই খাবো, এতটুকু জুস বের হয়েছে। খোসাগুলো ফেলে দিলাম। এই যে এবার এই জুসের সাথে আমি নিয়ে নিচ্ছি 2 চা চামচ চিনি। যাদের ডায়াবেটিক্স আছে বা চিনি পছন্দ করেন না, না নিলেও চলবে, চিনি না নিলেও এটা কোনো প্রকার তিতো লাগবে না। আর নিয়ে নিচ্ছি আমি 1 চিমটি লবণ, নিয়ে নিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিবেন তাহলে জুস থেকে খুব সুন্দর ঘ্রাণ আসবে, আবার খেতেও টেস্ট লাগবে। আচ্ছা, তো সব কিছু নেওয়ার পরে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো লাড়াচাড়া করা লাগবে। আচ্ছা, যারা ভিডিও দেখে আমার খুদ ধরেন তাদেরকে বলছি, এই বাটিতে আমি সব ধরনের কেকের কাজ করি, যার জন্য বাটিটায় কালারটা বসে গেছে, তবে এই বাটিটাকে নোংরা মনে করবেন না। আচ্ছা দেখুন তো অ্যালোভেরা জুসটাকে এ হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিছি। অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নেবেন, না হলে কিন্তু জুস খেতে তিতো লাগবে। তো ভালো করে ফেটানোর পরে এখানে পুরো এক গ্লাস পানি দিয়ে দিছি। পানিটা দেওয়ার পরও খুব ভালো করে আমি আবারও ফেটিয়ে নিছি, যাতে করে জেলির কোনো দানা ভাব না থাকে। এবং তারপর এই গ্লাসে ঢেলে নিছি। এই যে দেখুন হয়ে গেল অ্যালোভেরা জুস, সেই মজা। এভাবে বানিয়ে দেখবেন সামান্য পরিমাণও তিতো লাগবে না।